ওস্তাদ ও ওস্তাদ, বাম্পারে একনা পাড়া দিয়ে পাম্পে ঢুকেন, সামনে তো ঝামেলা গেরমা করবে। কি হইলো সামনত? সামনত কি হয়েছে? আরে দেখেন না, ওই খাড়া হয়ে আছে। পাম্পত ঢুকেন, পাম্পত ঢুকি ছাদের যাত্রীগুলি আগত নামান, মফিজক আগত নামান, নাহলে কিন্তু বিশাল জরিমানা হবে। ঘাড়ায় ঘাড়ায় এইরকম যমুনা সেতুয়ে পার হইলাম না, তাতে দুই তিনবার এই গেরমাত পড়লাম। এই এই নামো তো রে, নামো তো, নামো, খালি যমুনা সেতু কোনা হাঁটিয়ে হাঁটিয়ে ওই পায়ে পার হও, নাহলে কিন্তু গাড়ি যাবার দিবেন নয়, বোঝেন নাই? এই ঝামেলা, কঠিন ঝামেলা। সবাই ছাদত থাই নামো, ছাদত থাই নামবো কে? টাকা দিয়ে আমরা সরি নাই ছাদত। ওরে শালি মন্দির বেটা রে, তোমার গুলা বুঝান কেমন করি? সামনত পুলিশ ভাইয়েরা খাড়া হয়ে আছে, ছাদত মানুষ দেখলে তো ধরি ফেলাইবে, সেটা বাড়ি যাওয়াই হবার নয়। তোমরা নামো, যমুনা সেতু কোনা হাঁটিয়ে হাঁটিয়ে পার হন, ওই পাহে যায় ফির গাড়ি উঠবেন ডাইরেক্ট ছাদত। এই বেরেক বেরেক কষা বেরেক, জায়গাতে বেরেক কর, জায়গাতে বেরেক কর। কিরে ব্যাপার কি? ছাদত তুই মানুষ নিসলু কে রে? স্যার বিশ্বাস করবেন, ছাদত তো মানুষ নিসলং, মিশিয়ে কথা কবার নই, নামে দিছি, কি করবেন? জোর করিয়া ওঠে, নাডি দিয়ে পিডেই, তারপরও থামে না, কয় ঈদ করা নাকবে, ঈদ করা নাকবে, বাড়িত মা বাবার সাথে ঈদ করা নাকবে। ওই জন্য সাদো মানে না, টাদো মানে না, খালি ওঠে। এলে কাক তুই কাহিনী শিখেস রে? কেত্তনের কথা কাক শিখেস? সাদত তুই লোক নেস, তুই ফির করছে সাদত জোর করি ওঠে। আচ্ছা তোর গাড়ির কাগজপাতি কোনা বাইর কর, আর ড্রাইভার কই, লাইসেন্স বাইর কর, লাইসেন্স বাইর কর। ওস্তাদ, ও ওস্তাদ, বাম পাকে গাড়ি কেনে না চাপান তো, স্যারে কাগজপাতি দেখতে চাই গাড়ির, আর তোমার লাইসেন্স খেন বাইর করেন, তাড়াতাড়ি বাইর করেন। শালার জেটে যায়া বাঘের ভয়, সেই জায়গাতে রাইত হয়, সেই জায়গাতে রাইত হয় যায়। এই দেখ কাগজপাতি নিয়ে স্যারক সব কিছু দেখাও, আর ওই পায়ে যাও, ওই পাম্পের ওই পায়ে চায়ের দোকানত যা তো, হ্যাঁ যায় স্যারদের চাটা একটু খিলেও, বুঝিস নাই? যা যে নে কাগজপাতি নে, তাড়াতাড়ি নে, নিয়ে তাড়াতাড়ি আয় রে, বেলা খেন ডুবি গেল রে এই গাড়ি তো, মানে মানুষক তো ঈদ করা নাগবে। স্যার এনা বৈশেন তো, এটা বৈশেন তো, এই যে গাড়ির কাগজপাতি আর এই যে হামার ড্রাইভার মোর ওস্তাদের এই যে লাইসেন্স। হুম, শোকে তো ঠিক আছে, দেখো কোনো সমস্যা নাই। গাড়ি তো মনে হয় ফিটনেস বিহীন রে, গাড়ির পাঁচ পাকে কালা ধুমে বাইর হয় কে রে, কালা ধুমে বাইর হয় কে? এই গাড়ি তো ফিটনেসে নাই। হ্যাঁ গাড়ি তো মানে ফিটনেস বিহীন গাড়ি, গাড়ার নামাছি রং দিয়ে চকচকা করছিস না রে। তোমরা যে কি কন স্যার, ডিজেল ডিজেল ডিজেল, আগে তো চালাইছিলাম পেট্রোল দিয়ে, বোঝেন নাই? পেট্রোল দিয়ে চলাইলে না স্পিডটা সেইভাবে করা যায় না, ডিজেল দিয়ে চালাইলে না গাড়ির গতিটা ভালো থাকে, আর ঈদ বোঝে না তো, হ্যাঁ ওই জন্য ডিজেল তুলছি, ওই জন্য গাড়ির পাঁচ পাকে সাইলেন্সারের পাইপ দিয়ে কালা ধুমে বাইর হয়, খালি কালা ধুমে। মুই তো কোনো গাড়ির ফিটনেসের কথা তুই কবার নাছিস ডিজেল পেট্রোল কালা ধুমে, গাড়ির ফিটনেসটা যদি ঠিক থাকিল হয়, গাড়ি যদি ভালো থাকিল হয়, ডিজেলে কি পেট্রোলে কি কালা ধুমে তো বাইর হইল না হয়। মোর কথাটা তুই বুঝিস নাই, বুঝিস নাই স্যার, বুঝবেন নই কে, একশো বার বুঝমো। হ্যাঁ ওই যে ডিজেলের কারণে কালা ধুমে বাইর হয়। যাই হোক, সাদত লোক নেস না, যদি সাদত লোক নেস রে ঝুরিম কিন্তু ঝুরিম।
ঘাড়ায় ঘাড়ায় কিন্তু আমার লোক আছে, বুঝিস নাই? ছাদত যদি লোক পাই, আর এই এডে তুই এই যমুনা সেতুর এই পায়ে লোক নামালু, ওই পায়ে না উঠেবু, একটা কত যাবার দিবেন নংরে এখন। স্যার দেখেন আমার পেটত লাথি দেন না, লাথি দেন না, উমরাও বাড়ি যাইবে, আমারও বউ বাচ্চা আছে, দুই একজন ছাদত যাইবে, তোমরা যতই মানা করেন, ওরে চ্যাংরা রে, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। ছাদ থাকি যদি টপলাং করিয়া নিন্দ টুপতে টুপতে ঘুম টুপতে টুপতে পড়িয়ে যায়, ওই তো মরিয়া ভূত হয়ে যাবে, চাকার তলত যাবে, ভুল করিয়াও ছাদত লোক নিবেন নই। আচ্ছা ঠিক আছে স্যার, তোমাক কথা দিলং, ছাদত লোক নিবেন নই। শোক হেলবার গুলিয়া শোক ড্রাইভার গুলিয়া এইদন করি কয়, ছাদত যদি লোক নেস রে সামনত কিন্তু ধরা।